মোস্তাফিজ বিশ্বের নাম্বার ওয়ান কিপটে বোলার। মোস্তাফিজ বোলিংয়ে আসলে যেন রান দিতেই চায় না। আফগানিস্তানের সাথে দ্বিতীয় ওয়ানডেতে মোস্তাফিজ উইকেট না পেলেও কিপটে বোলিং করেছে। মোস্তাফিজের বল আফগানিস্তানের ব্যাটসম্যানরা যেন চোখেই দেখছিল না। শুধু আফগানিস্তান না, বিশ্বের সব দেশের প্লেয়াররাই মোস্তাফিজের বল খেলতে গেলে খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই পড়ে যায়। খুব হিসাব নিকাশ করে মোস্তাফিজের বল খেলতে হয় প্রতিটা ব্যাটসম্যানকেই। এমনিতেই এখন মোস্তাফিজকে বিশ্ব Cricket এ নতুন নামে আখ্যায়িত করা হয়েছে। মোস্তাফিজের নতুন নাম দেয়া হয়েছে ডট মাস্টার। বাঁচা মরার ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানের সাথে দ্বিতীয় ওয়ানডেতে লড়াই করছে। মাত্র একশো নব্বই রানের মধ্যে আফগানিস্তানকে আটকাতে সক্ষম হয়েছে বাংলাদেশ দল। আজ যদি বাংলাদেশ দল হেরে যায় তাহলে সরাসরি ওয়ানডে বিশ্বকাপ খেলা অনেকটাই কঠিন হয়ে যাবে বাংলাদেশ দলের জন্য। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে আর আর স্পোর্টস অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময়, সর্বক্ষণ। ধন্যবাদ।